আমরা সবাই কম বেশি একটা প্রশ্নের মুখোমুখি হই, তাই না? মানে আমাদের জীবনে যা ঘটে তার জন্য কি আমরা নিজেরাই দায়ী, নাকি আমাদের পূর্বপুরুষদের কাজের প্রভাবও আছে?
হ্যাঁ, এটা একটা বেশ পুরনো এবং গভীর জিজ্ঞাসা।
ঠিক। তো আজকে আমরা এই বিষয়টা একটু খুঁটিয়ে দেখব, কোরআনের একটা নির্দিষ্ট ভার্স বা আয়াতের নিরিখে। আয়াতটা ব্যক্তিগত কর্মফল আর পূর্বপুরুষের প্রভাব নিয়ে খুব স্পষ্টভাবে কথা বলে।
আচ্ছা।
আমরা আলোচনা করব সূরা আল-বাকারা আয়াত ১৩৪ নিয়ে।
খুব গুরুত্বপূর্ণ একটি আয়াত। আয়াতটি হল তিলকা উম্মাতুন কাদ খালাত লাহা মা কাসাবাত ওয়ালাকুম মা কাসাবতুম ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন।
আচ্ছা। এর বাংলা অনুবাদটা যদি একটু দর্শকদের জন্য বলি, ওটা ছিল এক জাতি যারা চলে গেছে। তারা যা অর্জন করেছে তা তাদের জন্য, আর তোমরা যা অর্জন করবে তা তোমাদের জন্য। তারা যা করত সে সম্পর্কে তোমাদের জিজ্ঞাসা করা হবে না। বাহ, বেশ সোজা সাপটা কাপা।
একদম সোজাসাপটা এবং খুব শক্তিশালী বার্তা। এই আয়াতের মূল কথাগুলো যদি আমরা দেখি, প্রথমত, প্রত্যেক প্রজন্ম মানে আগের দিনের মানুষজন, তাদের কাজের ফল তাদের, আর আমরা মানে এখনকার প্রজন্ম, আমাদের কাজের ফল আমাদের।
পরিষ্কার ভাগ।
হ্যাঁ। দ্বিতীয়ত, আল্লাহর কাছে যখন হিসেব দিতে হবে সেটা হবে একদম পার্সোনাল, মানে আমি কি করেছি তার হিসেব আমিই দেব। আমার বাবা দাদা কে ছিলেন সেটা কিন্তু মূল বিষয় না।
আচ্ছা।
তৃতীয়ত, একটা ধারণা থাকে না যে পূর্বপুরুষ খুব ভালো মানুষ ছিলেন, অনেক পুণ্য করেছেন, তাই আমরাও হয়তো পার পেয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, এরকম শোনা যায় তো।
আয়াতটা বলছে না, নেক আমল বা ভালো কাজ এটা যার যার ব্যক্তিগত দায়িত্ব, অন্যের পুণ্যে নিজের মুক্তি নিশ্চিত নয়। আর সবশেষ এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হল, বিচারের দিনে কেউ কিন্তু অন্যের পাপের বোঝা বইবে না। আমার পাপ আমার, আপনার পাপ আপনার।
খুবই পরিষ্কার। আচ্ছা, এই আয়াতটা মানে এটা কি কোনো বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে এসেছিল? মানে শানে নুজুল যাকে বলে?
তারা ইব্রাহিম আলাইসাল্লাম, ইসহাক আলাইসাল্লাম, ইয়াকুব আলাইসাল্লাম এই মহান নবীদের বংশধর, তাই আল্লাহর কাছে তাদের একটা স্পেশাল স্ট্যাটাস আছে।
ও আচ্ছা, বংশের কারণে?
ঠিক তাই। তারা মনে করতেন এই বংশ পরিচয়ের জোরেই তারা হয়তো বিশেষ সুবিধা পাবেন বা পার পেয়ে যাবেন। আল্লাহ তখন এই আয়াত নাজিল করে তাদের ওই ধারণাটা ভেঙে দেন।
মানে আল্লাহ পরিষ্কার করে দিলেন যে
হ্যাঁ, আল্লাহ জানিয়ে দিলেন যে ওই নবীদের যে মর্যাদা ছিল সেটা তাদের নিজেদের অসাধারণ কাজ, তাদের আমলের কারণে ছিল। তাদের বংশধরদের যদি মুক্তি পেতে হয় তবে নিজেদের ভালো কাজ নিজেদেরই করতে হবে। বংশ পরিচয় দিয়ে পরকালে মুক্তি পাওয়া যাবে না।
এই প্রেক্ষাপটটা জানার পর তো আয়াতের অর্থটা আরও বেশি প্রাসঙ্গিক মনে হচ্ছে। মানে ফোকাসটা পুরোপুরি নিজের কাজের ওপর, ব্যক্তিগত দায়িত্ববোধ।
একদম।
পূর্বপুরুষদের নিয়ে গর্ব করা হয়তো ঠিক আছে, কিন্তু তাদের কাজের ওপর ভরসা করে বসে থাকাটা, সেটা বোকামি। যেমন ধরুন, বাবা খুব নামকরা ডাক্তার ছিলেন বলে ছেলে যদি ডাক্তারি না পড়ে, সে তো আর রোগী দেখতে পারবে না।
ঠিক বলেছেন। অথবা বাবা পরীক্ষায় ফার্স্ট হয়েছিলেন, কিন্তু ছেলে পড়াশোনাই করল না, সে তো ফেল করবেই, তাই না?
হ্যাঁ, সেটাই। কিংবা ধরুন, পূর্বপুরুষ অনেক ধনী ছিলেন, কিন্তু পরের প্রজন্ম সব উড়িয়ে দিল, তাহলে তো সে গরিব হবেই।
একদম বাস্তব উদাহরণ।
কিন্তু একটা জিনিস ভাবছিলাম, এই যে আয়াতটা বলছে ব্যক্তিগত দায়িত্বের কথা, এটা কি শুধু পরকালের মুক্তির জন্যই, নাকি আমাদের এই দুনিয়ার জীবনেও এর কোনো প্রায়োগিক দিক আছে?
খুব ভালো প্রশ্ন। দেখুন, আয়াতটা প্রাথমিকভাবে আল্লাহর কাছে জবাবদেহিতা আর পরকালের কথাই বলছে, কিন্তু এর যে মূল নীতিটা, মানে ব্যক্তিগত দায়িত্ব, সেটা কিন্তু জীবনের প্রায় সব ক্ষেত্রে প্রযোজ্য।
যেমন?
যেমন ধরুন, মনোবিজ্ঞানের দিক থেকে একটা কনসেপ্ট আছে, লোকাস অফ কন্ট্রোল, মানে কে নিজের জীবনের নিয়ন্ত্রক। যাদের বিশ্বাস যে নিজের ভাগ্য বা পরিস্থিতির জন্য সে নিজেই দায়ী এবং চেষ্টা করলে বদলাতে পারে, তারা জীবনে বেশি সফল হয়। এই আয়াত কিন্তু সেই বিশ্বাসকেই জোরদার করে। এটা মানুষকে নিজের উন্নতির জন্য চেষ্টা করতে উৎসাহ দেয়।
ইন্টারেস্টিং। তার মানে এটা একটা মোটিভেশনাল দিকও।
অবশ্যই। আবার দেখুন, সমাজবিজ্ঞানের দৃষ্টিতে হয়তো বংশমর্যাদার প্রভাব আমরা দেখি, সমাজে এটা থাকে। কিন্তু এই আয়াত একটা আদর্শ তুলে ধরে যে শেষ অবধি ব্যক্তিগত কাজ বা অর্জনই বেশি গুরুত্বপূর্ণ হওয়া উচিত।
ঠিক।
এমনকি আধুনিক আইন ব্যবস্থার দিকে তাকান, সেখানেও তো মূলনীতি এটাই, প্রত্যেকে তার নিজের অপরাধের জন্য দায়ী। একজনের অপরাধের শাস্তি অন্যজনকে দেওয়া হয় না।
হ্যাঁ, এটা তো ঠিক।
আর আধ্যাত্মিকতার দিক থেকে যদি বলি, তাহলে আসল শান্তি বা মুক্তি তো আসে নিজের বিশ্বাস, নিজের সৎকর্ম দিয়ে, কোনো বংশ বা সম্পর্কের জোরে নয়।
চমৎকারভাবে ব্যাখ্যা করলেন। তাহলে সব মিলিয়ে আমরা এটাই বুঝতে পারলাম যে আমাদের আগে যারা ছিলেন তাদের অর্জন বা ব্যর্থতা সেটা তাদের। আমাদের মুক্তি বা সাফল্য সেটা নির্ভর করছে আমাদের নিজেদের ঈমান আর ভালো কাজের উপর। দিন শেষে প্রত্যেকে তার নিজের কাজের জন্যই জবাবদিহি করবে।
একদম ঠিক, এটাই হলো মূল কথা। আর এই আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই সবার ভাবনার জন্য।
বলুন।
যদি আমরা সত্যিই বিশ্বাস করি যে প্রত্যেকে তার নিজ নিজ কর্মের জন্য সম্পূর্ণভাবে দায়ী, তাহলে এই বিশ্বাসটা আমাদের প্রতিদিনের সিদ্ধান্ত নেওয়াকে, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনাকে কিভাবে প্রভাবিত করতে পারে? আমাদের ব্যাকগ্রাউন্ড যাই হোক না কেন, ভালো বা মন্দ, এই ব্যক্তিগত দায়িত্ববোধকে আমরা কিভাবে আরও বেশি গুরুত্ব দিতে পারি আমাদের জীবনে, এটা নিয়ে আমরা সবাই একটু ভাবতে পারি।